কি ভাই দোকানদারি বন্ধ করে শার্ট iron করতেছেন?
ভাই আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি, আসলে এই প্রোডাক্টটা আমাদের নিত্য প্রয়োজনীয় যারা আছে ফ্যামিলি বাসায় বলেন সবারই দরকার ভাই।
আচ্ছা, হুম হুম হুম। তো এই জায়গায় যদি তার থাকে, আপনার iron আপনার হাতে, কাপড় iron হইব কেমনে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো এখানে আপনি এই যে কর্ডলেস iron নিয়ে আসছি ভাই, এই যে দেখেন, এটা কিয়াম কোম্পানি নিয়ে আসছে ভাই।
ওরে ভাই এই জিনিস কিয়াম ব্র্যান্ড।
বাসায় যখন কারেন্ট চলে যাবো তখন ছাদের মধ্যে টুল বানায় বইবেন।
আরে ভেঙে দিতে পারে, নামেন, হ্যাঁ নামেন নামেন নামেন, ভেঙে দেবে তো।
এই যে কেন ভাই কি হইছে কোন একটু আমারে, এই যে iron, এই যে দেখছেন, এই যে এটা অনেক হেভি ভাই।
ওরে আয় হায় আয় হায়, কেমনে কি ভাই?
এটা কি নিয়ে আসছি আপনি বোঝেন?
ও ভাই এটা কি লোহার?
এটা হলো বডিটা লোহার আর উপরেটা হলো ফ্লাইবোর্ড।
এটা আবার কি জিনিস বাইরিল?
এই যে এটার ভিতরে হান্দায় দেন, আবার যখন দরকার হবে তখন এই যে ভাই করেন, এই যে ঠিক আছে, এই যে বাইরে এসে ভিতরতে আলাউদ্দিন তো প্রদীপ লয়ে ভিতরে যায় আবার বাইরে হয়।
ওরে আবার বাড়ি করেন তো ভাই। আরে ভাই এটা বাইরে লোক করতে। ও আচ্ছা, কিন্তু আপনারা নিতে পারবেন।
আপনি বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা, বোর্ডের কালারটা দেখছেন?
এই যে দেখেন একেবারে উডেনের বোর্ড।
আমার বোর্ডটা দেখেন, এই যে এখানে
এই যে দেখেন এইটা যেই বোর্ড একই বোর্ড।
এটাও সেম বোর্ড, এই যে দেখেন।
কি ভাই দোকানদারি বন্ধ করে শার্ট iron করতেছেন?
ভাই আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি, আসলে এই প্রোডাক্টটা আমাদের নিত্য প্রয়োজনীয় যারা আছে ফ্যামিলি বাসায় বলেন সবারই দরকার ভাই।
আচ্ছা, হুম হুম হুম। কি জিনিস আনছেন ভাই?
দোকানদারি খারাপ আর ভালো মন্দ বিষয় না, আপনি বাসার থেকে বের হলে আপনার কাপড়টা একটু iron করার দরকার আছে।
না এটা তো লাগেই। হ্যাঁ।
ওকে, তা আজকে যেটা নিয়ে আসছি এটা হলো আপনার একটা iron টেবিল নিয়ে আসছি ভাই।
ও আচ্ছা,
এবং আরেকটা মজার বিষয়, iron করলাম কিন্তু কোনো তার নাই, তার তো এই জায়গা ভাই।
তার কই কাহিনী কি ভাই? তো এই জায়গায় যদি তার থাকে, আপনার iron আপনার হাতে, কাপড় iron হইব কেমনে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো এখানে আপনি এই যে কর্ডলেস iron নিয়ে আসছি ভাই, এই যে দেখেন, এটা কিয়াম কোম্পানি নিয়ে আসছে ভাই, বুঝছেন না বাংলাদেশি।
ওরে ভাই এই জিনিস কিয়াম ব্র্যান্ড। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটা জার্মান প্রযুক্তি, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
চায়না থেকে। ওকে আচ্ছা ভাই, তাহলে টেবিলও দেখি জাদুকরি টেবিল।
এটাই হলো কিয়াম বিআরবির। ওকে ভাই, জাদুকরি মানে আপনি এই যে এরকম ভাঁজ করে যে কোনো জায়গায় রাখতে পারবেন, ভাঁজ করে।
ওরে এ আবার কি ভাই, কেমনে কি ভাই?
এই যে দেখেন কেমনে কি বলতে, আপনার এটার মধ্যে দুইটা সাইজ হবে, কাছে আসেন,
ওকে আচ্ছা,
18 42, 18 ইঞ্চি পাশ আর হলো 42 ইঞ্চি লম্বা, 16 42, 16 ইঞ্চি পাশ, 18 ইঞ্চি লম্বা, 42 ইঞ্চি লম্বা।
18 42। আচ্ছা ওকে, 16 42। ওকে আচ্ছা, মানে লম্বায় 18 42 ইঞ্চি সবগুলোতে কমন।
জি জি
আচ্ছা, আর যেটা হচ্ছে পুরুত্ব বা প্রস্থে কিন্তু 18 ইঞ্চি হবে দর্শক, 16 ইঞ্চি হবে।
জি
যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি। আর এটা কিন্তু অনেক হেভি ভাই iron টা, কেমনে বুঝবেন মানে, এটা যখন বাসায় যখন কারেন্ট চলে যাবো তখন ছাদের মধ্যে টুল বানায় বইবেন।
কেমনে হেভি বুঝবো মিয়া, আমি তো কথায় না কাজে বিশ্বাসী। আরে ভেঙে দিতে পারে, নামেন, হ্যাঁ নামেন নামেন নামেন, ভেঙে দেবে তো।
এই যে কেন ভাই কি হইছে কোন একটু আমারে, এই যে iron, এই যে দেখছেন, এই যে এটা অনেক হেভি ভাই।
ওরে আয় হায় আয় হায়, কেমনে কি ভাই?
এটা কি নিয়ে আসছি আপনি বোঝেন?
ও ভাই এটা কি লোহার?
এটা হলো বডিটা লোহার আর উপরেটা হলো ফ্লাইবোর্ড, এবং উপরের কাপড়টা কিন্তু 100% কটন কাপড়।
ও আচ্ছা, 100% কটন কাপড়ের মধ্যে কিন্তু একটা সরি iron টেবিল কিন্তু আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
জি iron টেবিল এবং সাথে একটা কর্ডলেস ফ্রি, cordless iron, cordless নাই, কর্ডলেস ফ্রি, হ্যাঁ তার ছাড়া, তার ফ্রি একটা iron.
এটা কি free? মানে এই যে তার মার কিন্তু সব আলাদা রেখে দিছে, একেবারে তার আলাদা, iron কিন্তু আলাদা।
এই যে এটা এনে দিলাম।
এই যে দেখেন এখানে বসাইলে কিন্তু জাস্ট হয়ে গেল।
জি,
ওকে, তাহলে কেমনি কি আছে আমরা বিস্তারিত জেনে নেই।
এখন আরেকটা জিনিস বলি, এই যে iron টা রাখছি, আপনি তো ভাই প্রশ্নই করেন না দেখা যায়।
ভাই এটা আবার কি জিনিস বাইরিল?
এই যে এটার ভিতরে হান্দায় দেন, আবার যখন দরকার হইব তখন এই যে ভাই করেন, এই যে ঠিক আছে, এই যে বাইরে এসে ভিতরতে আলাউদ্দিন তো প্রদীপ লয়ে ভিতরে যায় আবার বাইরে হয়।
ওরে আবার বাইরে করেন তো ভাই। আরে ভাই এটা বাইরে হলো কইতে? ও আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এটা দেখেন, এই যে দেখছেন, এই iron টেবিলটা আজকে একটা ধামাকা অফারে থাকবে, সাথে এই যে iron টাও থাকবে,
হুম হুম, ভাই সবাই নিতে পারবে এমন দাম থাকবে তো?
একদম সবাই নিতে পারবে ভাই। এই iron টেবিল যেটা, এই যে 100% কটন কাপড়ের যেটা, এটার দাম কিন্তু 3000 টাকা রেগুলার প্রাইস, আমরা রাখবো 2000 টাকা, ডেলিভারি চার্জ আপনার।
ওকে, আচ্ছা, মাত্র ওকে 2000 টাকায় কিন্তু এই iron টেবিলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, যেটা রেগুলার প্রাইস কিন্তু 3000 টাকা।
এই যে iron টা
ভাই এটা কয়দিন থাকবে অফারটা?
আমরা রাখবো 2000 টাকা। এটা থাকবে ভিডিওটা আপলোড হওয়ার 15 দিন পর্যন্ত।
আবার 15 দিনের কথা কন, এক মাস করে দেন ভাই, আর 5 দিন বাড়ায় দেন যান।
না ভাই 15, না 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 বড় ভাই, আচ্ছা যান 20 দিন।
ওকে, 20 দিনের মধ্যে যারা অর্ডার করবেন মাত্র 2000 টাকায়। এই সাইজটা কোনটা হবে ভাই?
এটা 1842 এবং 1642-এর দাম 1800 টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 300 টাকা।
18-42 সাইজটা কিন্তু আপনারা নিতে পারবেন 1800 টাকা,
যে যেখান থেকে নিবেন নিবেন।
300 টাকা।
এটা ভারী প্রোডাক্ট ভাই, এই যে দেখেন, এটা ডেলিভারি ম্যান 300 টাকার নিচে নিবে না।
ওকে ওকে ওকে, একটু ঘুরায় দেখান আমাদেরকে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা এরকম ফোল্ডিং কিভাবে করা যায় আমাদেরকে একটু বলে দিবেন।
এই যে আমি দেখাই আপনাকে আবার, এই যে ধরেন,
ওকে, এই যে দেখেন, আচ্ছা জাস্ট, হ্যাঁ হ্যাঁ,
এই যে দিচ্ছেন না, আপনি কিন্তু এটা চাইলে দাঁড়ায়ও কাজ করতে পারবেন, আবার আরেকটা গার্ড নিচে দিয়া এই যে বসেও কাজ করতে পারবেন।
ও মানে যেই রকম ইচ্ছা ওই রকম কমফোর্টলি কিন্তু।
এই যে যেমনে খুশি এমনে ব্যবহার করবেন, যেমনে খুশি এমনে। এই যে দেখেন, এই যে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওরে ভাই রে ভাই, ওকে ওকে, আচ্ছা মাত্র 2000 টাকা এবং 1800 টাকায় কিন্তু চমৎকার এই iron টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে আবার এটা ভাঁজ করে এক সাইডে রেখে দেন। আপনি বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা, বোর্ডের কালারটা দেখছেন, আমার বোর্ডটা দেখেন, এই যে এখানে
এই যে দেখেন একেবারে উডেনের বোর্ড। এই যে দেখেন এইটা যেই বোর্ড একই বোর্ড।
এটাও সেম বোর্ড, এই যে দেখেন, হ্যাঁ অনেক হেভি ভাই, এটা তো 10 বছর ধরে এমনি ঝুলতেই আছে, কথা বুঝছেন?
আচ্ছা, হুম হুম হুম, অনেক বছর ধরে আপনার দোকান, এটা দর্শকরাও জানে, যারা আপনারা চিনে, আপনি কিন্তু অনলাইনের খুবই পরিচিত একটা মুখ।
জি। আচ্ছা, এই যে iron টা হলো আপনার রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস 3500 টাকা,
ওকে ভাই, আপনি কিন্তু আজকে বলছেন একেবারে ধামাক অফারে দিবেন।
একদম ধামাকা দিব তো ভাই।
ওকে,
এইটার দাম থাকবে হলো আপনার ধামাকা অফার, এটার দাম থাকবে হলো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ভাই এটা কত ওয়াটের হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে একটু বলে দিবেন।
1000, এটা হলো আপনার 1000 ওয়াটের হবে।
ওকে,
এই যে এসি, এটা আপনার 220 ভোল্টেজ, 50 হার্টজ, 1000 ওয়াট।
হুম হুম, ওকে,
ওকে, এবং এটা 2 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই iron টেবিলটা কিন্তু 10 বছরের গ্যারান্টি হবে, রিপ্লেসমেন্ট।
10 বছরের।
হ্যাঁ, ভাঙা ফাটা ছাড়া যা আছে সব চেঞ্জ করে দেবো।
ওকে, তাহলে এটা রাখছেন কত?
এটা রাখতেছি 2500 টাকা, ডেলিভারি চার্জ আপনার।
মাত্র। ওকে, মাত্র টোটাল আসছে 4500 টাকা।
এটা রাখতেছি 2000 টাকা, টোটাল 4500 টাকা।
ভাই আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
যদি দুইটা একসাথে কেউ নেয়, আপনার মনের ভাব আমি বুঝতে পারছি, কি কইবেন আপনি, কারণ আমরা তো ভাই ভাই, বুঝেন নাই?
আচ্ছা, ওইটা তো অবশ্যই।
এই দুইটা মিলিয়ে যারা একসাথে নিবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, এটাই তো বলতে চাইছেন।
ধন্যবাদ দিলাম আপনারে। না, আমি এটাই বলতে চাইছিলাম আসলে।
আমি বুঝছি ভাই বিষয়টা, কি কইবেন
আচ্ছা, ধন্যবাদ। যারা দর্শক দুইটা একসাথে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আমরা কিন্তু রয়েছি বরাবরের মতো ঢাকা এন্টারপ্রাইজে রানা ভাইয়ের সাথে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dhaka enterprise, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 142 এবং 100 সরি এবং 79 নাম্বার দোকান। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে তো?
ভাই, সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। দুইটা প্রোডাক্টের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, একটা প্রোডাক্টের জন্য 500 টাকা।
ওকে, মানে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে।
জি অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে, আমার চেহারাটা বিশেষ করে দেখা টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, যারাই অনলাইন থেকে কেনাকাটা করেন অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করার জন্য আপনারা কিন্তু ভিডিও কলে তাদের শোরুমটা দেখে কিন্তু সারা বাংলাদেশ থেকে পারচেজ করবেন। ভাই, ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি ভাই।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো।
জি জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই।
আসসালামু আলাইকুম।